আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আমরা আজকে আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত লাভ বার্ড পাখির উপরে হবে, আপনারা থাম্বনেইল দেখে বুঝতেই পারতেছেন। আমরা প্রথমেই শুরু করব, আমাদের কাছে এক জোড়া breeding pair orange head opaline রয়েছে, দেখতে পারতেছেন। পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আমরা প্রথমে নর্মাল লাভবার্ডগুলো দিয়ে শুরু করব। যেমন এখানে রেড হেড অপালাইন রয়েছে, এটাও ব্রিডিং পেয়ার। এইগুলা অলরেডি ডিম বাচ্চা করা পাখি, এটাও পাঁচ হাজার টাকা পড়বে। নর্মাল গ্রিন ফিশার রয়েছে একটা পেয়ার, এই পেয়ারটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে। তারপর রেড হেড অপালাইন আরো একটি পেয়ার রয়েছে আমাদের কাছে। রেড হেড অপালাইন আমাদের কাছে মোট অনেকগুলো পেয়ারই রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আর এর মধ্যে আমাদের কাছে English Budgerigar আমাদের কাছে দুইটা পেয়ার এসেছে, খুবই বিগ সাইজের। এটা আমরা পরবর্তীতে Conore ভিডিওর সাথে আমরা অ্যাড করে দিব, যারা নিতে চান যোগাযোগ করবেন। এইখানে একজোড়া পারবুলো ইউইং অপালাইন রয়েছে, এই পেয়ারটা বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে, ডিএনএ করা পাখি, দেখতে পারতেছেন। মার্কিং মাশাল্লাহ খুব সুন্দর মার্কিং, দেখতে পাচ্ছেন। এই পাখিটা, সামনের পাখিটা মাত্র মল্টিং থেকে উঠলো, ডিএনএ করা পাখি। তারপর আসি গ্রিন অপালাইন আমাদের কাছে রয়েছে। গ্রিন অপালাইনগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যেমন এই যে এই পেয়ারটা, এই গ্রেড কোয়ালিটির পাখি, এটা পড়বে ছয় হাজার টাকা। পাশে যে পেয়ারটা দেখাইলাম এটা পড়বে পাঁচ হাজার টাকা। আসলে এগুলা কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এখানে ব্লু ফিশার অপালাইন রয়েছে, আপনারা দেখতে পারতেছেন ব্লু ফিশার অপালাইন, এই পেয়ারটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা। ব্লু ফিশার অপালাইন আমাদের কাছে আরেকটা পেয়ার রয়েছে, আসলে একটু অন্য সাইড থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই পেয়ারটা পড়বে আট হাজার টাকা। আসলে আপনারা দেখতে পাচ্ছেন লাইটের আলোটা কিন্তু অপোজিটে পড়ছে, যার কারণে মানে পাখির মেইন কালারটা বোঝা যাচ্ছে না। যাই হোক, যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপর আসি আমাদের কাছে নর্মাল যে লাভবার্ডগুলো রয়েছে, নর্মাল যে ব্লু ফিশার, এখানে আপনারা একটা পেয়ার দেখতে পারতেছেন গ্রিন ইউইং অপালাইন, এই পেয়ারটা পড়বে সাত হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। গ্রিন ইউইং অপালাইন আমাদের কাছে আরো একটা পেয়ার রয়েছে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এখানে ব্লু ফিশার রয়েছে, দেখতে পারতেছেন। আসলে এইগুলা লডের মধ্যে থাকার কারণে ওই পাখিটার চোখের উপরে আরেকটা পাখি কামড় দিয়েছিল, তো ওইটা অলরেডি শুকায় গেছে। এটাও আমরা আপাতত বিক্রি করা থেকে বিরত থাকবো, এগুলো আমরা পরে সেল করব, পুরো ফুললি যখন ক্লিয়ার হয়ে যাবে। এবার আসি আমাদের কাছে এইখানে একটা পেয়ার পারব্লু অপালাইন রয়েছে। আসলে এটা হাই মিউটেশনের পাখি, এই পাখিটা আমাদের কাছে এখনো রয়েছে একটা কারণেই, পাখিটা কয়েকজন দামাদামি করছে, যার কারণে পাখিটা বিক্রি করা হয়নি। হয়তোবা একজনের সাথে কথা ফাইনাল হলে পাখিটা বিক্রি হয়ে যেত। অনেকে দেখা গেছে কথা ফাইনাল করার পরেও পাখি নেয়নি। তো যাই হোক, এই পেয়ারটাও বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে, যারা নিতে চান এসে দেখে নেবেন। Full clear head, parblue violet opaline, single factor violet, double টানা। যারা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আসি, এইখানে একটা পেয়ার রয়েছে অ্যালবিনোর সাথে ব্লু ফিশার। এই পাখিটার পেয়ার পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, যারা নিতে চান যোগাযোগ করবেন। এইখানে একটা পেয়ার রয়েছে, এটাও ব্লু ফিশার, এইটা পড়বে সাড়ে চার হাজার টাকা। এখানে একটা ক্লিয়ার হেড আছে, একটা একটু মার্কিং আছে, এটা মাত্র সাড়ে চার হাজার টাকা পড়বে। এখানেও একটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানেও একটা পেয়ার রয়েছে, এটাও সাড়ে ছয় হাজার টাকা পড়বে, এটাও ব্লু ফিশার অপালাইন। তারপর আসি, এখানে পারবুলু রয়েছে একটা পেয়ার, দেখতে পাচ্ছেন পারবুলুর একটা পেয়ার রয়েছে, পারবুলু হোপ বলে এটাকে। এই পেয়ারটা পড়বে সাত হাজার টাকা। এখানে ভায়োলেট ডাবল ফ্যাক্টর মার্কস রয়েছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর colour, violet double factor mask. এই পেয়ারটা ছয় হাজার টাকা পড়বে। এইখানে পারবুলুর একটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। একটা পারবুলু ক্রিমিনো পাইট রয়েছে, আর একটা রয়েছে পারবুলু টার্কোইস পাইট যেটাকে বলা হয়, অপালাইন সিরিজের পাখি, তবে মিসমার্ক রয়েছে, যার কারণে প্রাইসটা কম। এইখানে পারবুলু মার্কস রয়েছে একটা জোড়া, দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো আমাদের কাছে দুইটা পেয়ার ছিল, একটা পেয়ার বিক্রি হয়ে গেছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা সাড়ে আট হাজার টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। তারপর গ্রিন অপালাইন আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, দেখতে পাচ্ছেন গ্রিন অপালাইন, যার জন্য আমরা গ্রিন অপালাইনটা নিয়ে আজকে আর বেশি একটা আলোচনা করলাম না, কারণ এগুলো দেখাইতে গেলেও ভিডিও অনেক বড় হবে। এইখানে এক জোড়া ইয়েলো কলার লাভবার্ড রয়েছে, একটা পাখি মল্টিংয়ে আছে, তবে যেই নিতে চান এসে সরাসরি দেখে নিতে পারবেন। এই যে পিঠের মল্টিং কিন্তু অলরেডি উঠে যাচ্ছে, ক্লিয়ার হচ্ছে। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপর গ্রিন অপালাইন যারা কম প্রাইজে নিতে চাচ্ছেন, এই যে একটা পেয়ার রয়েছে গ্রিন অপালাইন, হালকা মাস্কিং আছে, মাত্র চার হাজার টাকা। এর থেকে বেবি গ্রিন অপালাইনই কাটবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানেও একটা পেয়ার রয়েছে, এখানে ডিএনএ করা পারবুলু অপালাইন একটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা দশ হাজার টাকা পড়বে। যারা নিতে চান কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে একটা পেয়ার তো আমাদের কাছে আগের থেকেই ছিল, ডিম পাড়া, আমরা জানি না কি অবস্থায় আছে। হ্যাঁ, ডিম পাড়া অবস্থায় আছে আসলে বক্সের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন। যারা নিতে চান এটাও দশ হাজার টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। তারপর আসি, এখানে গ্রিন অপালাইনের আরেকটা পেয়ার রয়েছে, গ্রিন অপালাইন ইউইং, এটাও আমাদের ডিম পাড়াই পাখি, এই যে অলরেডি ডিমে বসে আছে। এইটা পড়বে আট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপর এখানে আমাদের কাছে আরেকটা পেয়ার পাখি রয়েছে, দেখাচ্ছি, লুটিনো রেড হেড অপালাইন। যারা রেড হেড অপালাইন নিতে চান তারা যোগাযোগ করবেন। রেড হেড অপালাইন মাত্র পাঁচ হাজার করে আমরা পেয়ার দিচ্ছি। এবার আসি, আমাদের কাছে লাভবার্ডের আরেকটা পেয়ার শুধু রয়েছে এখানে। এই পেয়ারটা হলো গ্রিন ফিশার অপালাইন। এটা আসলে পাখিটা অলরেডি মুডে চলে আসছে, যার কারণে আমরা বক্সে দিছি। এই যে দেখেন ফিমেলটা ভিতরে বসে আছে, এটাও ফুল ডিম পাড়ার মুডে আছে। দেখেন একবারে এ গ্রেড কোয়ালিটির পাখি, দেখতে পাচ্ছেন। আমরা ব্রিডিং সেটআপ ওই পাখিগুলাই দিই যেই পাখিগুলা প্রথম ম্যাটিং করে। তো যারা নিতে চান নিতে পারেন, এটা সাড়ে ছয় হাজার টাকা পড়বে। আর নিচেও আমাদের একটা পেয়ার রেড হেড অপালাইন রয়েছে, মানে যারা রানিং পাখি খুঁজতেছেন তারা এই পাখিগুলো চাইলে নিতে পারেন। এই যে রেড হেড অপালাইন পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের সেট আপের ভিডিওগুলো। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।